বিদায়ের প্রস্তুতি নিচ্ছেন Sheikh Hasina, এই কথা যদি আমি আপনাকে বলি, আপনি বলবেন যে আমি চাপা মারতেছি, মিথ্যা কথা বলতেছি, কারণ আপনাদের স্বভাবই কমেন্ট করা। যেমন পিনাকি দাদাকে নিয়ে একটা ভিডিও করছিলাম, ওটাকে অনেক বুঝে না বুঝে কমেন্ট করছে, এত মানে আমি অবাক হয়ে গেছি। টু বি অনেস্ট আমার কষ্ট লাগছে, এই জন্য আমি ভিডিওটা ডিলিট করে দিছি যে আমি কি বললাম আর এরা বুঝলোটা কি, এই রাগ করে আমি ভিডিওটা ডিলিট করে দিছি। আপনাদের একটা কথা বলি, দেখেন পিনাকি দাদা যে উদ্দেশ্যে কাজ করে আমরা সেম উদ্দেশ্যে কাজ করি। আমাদের লক্ষ্য কিন্তু একটাই, বাংলাদেশের মানুষকে গণতন্ত্রের স্বাদ দেওয়া, বাংলাদেশের মানুষকে মুক্তি করা, এটাই আমাদের চাওয়া, বুঝতে পারছেন? আর আপনারা তো জানেন, আমি যখন ফেসবুকে ভিডিও দিতাম, আমার ভিডিও ফেসবুকে আগে ভিডিও অনেকের সামনে যাইতো, কিন্তু আমাকে এত পরিমাণ রিপোর্ট মারছে আমার পেজটা ডাউন হয়ে গেছে। এবং তখন কিন্তু পিনাকি দাদা আমার ভিডিওতে লাভ রিয়াক্ট দিত, আমার ভিডিও দেখে। বিশেষ করে আমি ইন্ডিয়া কিনে একটা ভিডিও বানাইছিলাম, ওই ভিডিওটা ভাইরাল যায় ইন্ডিয়ান পণ্য বয়কট নিয়ে, তখন কিন্তু পিনাকি দাদা আমার ভিডিওতে রিয়াক্ট করছিল, লাভ রিয়াক্ট দিয়েছিল। যাই হোক, আপনারা যারা ভুল বুঝছেন আপনাদেরকে আসলে আমি দুঃখিত যে আপনারা হয়তো পুরো ভিডিওটাই দেখেন নাই, টাইটেল দেখে গালিগালাজ শুরু করছেন। যাই হোক, আমি এটাতে কিছু মনে করি নাই। তবে একটা কথা আপনাকে বলি, পিনাকি দাদার উদ্দেশ্য যেটা, আমাদের উদ্দেশ্য সেম, আমরা সেজন্য কথা বলি, বুঝতে পারছেন? যাই হোক, একটা এখন একটা কথা বলি আপনাকে, সেটা হচ্ছে দেখেন এই কোটা আন্দোলন নিয়ে আমি একটা লজ্জার কথা বলি আপনাদেরকে। বাংলাদেশ ছাত্রলীগের আসলে লজ্জা নেই, বুঝতে পারছেন? আমি আপনি একজন মেধাবী হইলে একজন একটা একটা মানুষকে মেধাবীদের উপদেশ দিতে পারবেন। কোটা আন্দোলন নিয়ে ছাত্রলীগের সভাপতি সে নয় বছর লাগছে তার ঢাকা ইউনিভার্সিটি অনার্স শেষ করতে, সে আবার মানে কথা বলে মানে মেধাবীদের নিয়ে। আজকে অনেকেই বলতেছে যে কোটা আন্দোলন যারা করতে তারা রাজাকার, রাজাকারের সন্তান। এই দেশ এই দেশে যদি সব রাজাকারের সন্তান হয় তাহলে দেশটা স্বাধীন করলো কার কে? আমি তো এই বালটাই বুঝি না। যদি এই দেশে সব রাজাকারের সন্তানই হয়, এত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যদি রাজাকারের সন্তান হয়, তাহলে দেশটা স্বাধীন করলো কে? বালটাই তো বুঝি না। হ্যাঁ, এই জাতিরে কিভাবে বোঝাই ভাই বলেন? বোঝানোর তো কিছু নাই, আসলে বোঝাইতে চেষ্টা করতেছি কিন্তু ব্যর্থ ব্যর্থ হয়ে যাচ্ছি। ভালোবাসার মানুষগুলা যারা ভালোবাসেন তারাই গালি দিয়ে চলে যাচ্ছেন, কোনো কিছু বুঝে না বুঝে। যাই হোক, আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে বাংলাদেশের যেদিকে যাচ্ছে বাংলাদেশ, Sheikh Hasina বিদায়ের প্রস্তুতি নিচ্ছে, বুঝতে পারছেন? আমি আপনাকে বলি, চায়না সফর নিয়ে যে একটা নাটকীয়তা আপনারা দেখছেন, একটা দেশের প্রধানমন্ত্রী তার সময়ের এত মূল্য। আপনার প্রেস সচিব তো একটা কথা বলছে যে নাইমুল ইসলাম নাকি ওই যে বর্তমানে তার গৃহপালিত আর কি, আহ সে কি বলছে যে তার যাতে একদিন হাতে পায় কাজ করতে পারবে রাতে গেলে, এই জন্য আগে একদিন আগে প্রধানমন্ত্রী চলে আসবে, এটা বলছিল না? তো পরপর দুইবার ইন্ডিয়াতে গেল, আমেরিকা নির্বাচনের আগে আমেরিকাতে ইউকেতে মানে সতেরো আঠারো দিন থাইকে আছে, তখন তার সময়ের মূল্য ছিল না। কত বড় মিথ্যার আশ্রয় নিচে চায়না সফরটা আপনি চিন্তাও করতে পারবেন না।
হুম, এটা বলবো, তার আগে আমি একটা কথা বলি। ইন্ডিয়াকে আমরা যত সুযোগ সুবিধা দিচ্ছি, ইন্ডিয়াকে বাংলাদেশের মাঝখানে ট্রানজিট দিচ্ছি, আপনারা জানেন আন্তর্জাতিক নিয়ম বলেন আর যাই বলেন, আপনার এটা হচ্ছে একদম গিভ অ্যান্ড টেকের মতো। আমাদের যে প্রতিবেশী রাষ্ট্র বলেন আর বন্ধু রাষ্ট্র বলেন যাই বলেন, তাদেরকে যদি আপনি একটা জিনিস দেন তাহলে আপনাকে কিছু না কিছু দিবে, এটা হচ্ছে নিয়ম। আপনি আপনার বন্ধুকে দিলে পাবেন না। আপনি যদি আপনার বন্ধুকে একটা ঈদে একটা শার্ট গিফট করেন, আপনার বন্ধু তো অ্যাটলিস্ট গরিব হইলেও একটা টি শার্ট তো গিফট করবে, সেটাও তো দিবে, মন থেকে না দিলেও তো দিবে, যে যাই হোক আমাকে দিছে, দেখানোর জন্য দিলেও একটা টি শার্ট গিফট করবে, এটা তো নিয়ম। তো ইন্ডিয়াকে যে এত সুযোগ সুবিধাগুলো দেওয়া হয়েছে, সেই ক্ষেত্রে ইন্ডিয়ার কাছ থেকে আমরা কি পাইছি? দেখেন, আপনারা জানেন যে শিলিগুড়ি করিডোরটা অনলি বিশ থেকে বাইশ কিলোমিটার। এই জায়গাটা যদি আমাদেরকে একটা ট্রানজিটের সুযোগ করে দেয়, করিডোর দেয়, মানে ট্রানজিটের সুযোগ করে দেয়, তাহলে কিন্তু আমরা নেপালে ডাইরেক্ট যাতায়াত করতে পারি, সেটা কিন্তু আমাদের জন্য বন্ধ। হুম আর এখান থেকে যদি আমরা কেউ নেপালে যাইতে চাই বাই রোডে, তাহলে কি করতে হবে? বাংলাদেশ থেকে ইন্ডিয়ার ভিসা করতে হবে, অ্যান্ড then নেপালের ভিসা করতে হবে। আর যদি ডিরেক্ট ট্রানজিট ব্যবস্থাটা থাকে তাহলে আর মনে করেন যে আপনার ওই ইয়া হবে না, আপনার ইন্ডিয়ার ভিসার প্রয়োজন নাই, কেউ চাইলে ডিরেক্ট নেপালে চলে যেতে পারে বাসে টেনে, এটাই তো। কিন্তু আমাদেরকে কিন্তু এই, এই জায়গাটা ব্যবহার করার অনুমতি আমাদেরকে ইন্ডিয়া দেন। এখন তাহলে দিলটা কি? যে আমরা যে ক্ষমতায় যে মানে এত কিছু দিলাম ইন্ডিয়াকে, তাহলে ইন্ডিয়া আমাদের দিলটা কি বলেন? ইন্ডিয়া আমাদের দিলটা কি? ইন্ডিয়া আমাদের কিচ্ছু দেয় নাই, বাংলাদেশের জনগণ কিছু দেয় নাই, শুধু একজন পার্সনকে, সেটা হচ্ছে এই অবৈধ প্রধানমন্ত্রীকে ক্ষমতায় থাকার নিশ্চয়তা, এটাই দিছে। এবং আওয়ামী লীগের আর কিছু চাওয়া নেই। আওয়ামী লীগ বলছে যে ভাই আপনাকে দিলাম, আপনি আমাকে জাস্ট ক্ষমতায় থাকার নিশ্চয়তাটা দিয়েন, এটাই কিন্তু চুক্তি। কিন্তু ভাই জনগণের বিরুদ্ধে, কিন্তু আমরা যদি তাকে ট্রানজিট সুবিধা দেই, আমাদের কিন্তু সুবিধা ইন্ডিয়া দিবে, সেটা থেকে কিন্তু আমরা বঞ্চিত। এখন চায়না দেখেন, চায়না কেন এই সরকারকে হেল্প করলো না? দেখেন চায়না কি জন্য এই ষোলোশো কোটি টাকা দিচ্ছে, দেখা গেলো দুই তিনশো লোক নিয়ে গেছে, এদের টাকা খরচ আছে, ওই চা মিষ্টি খাওয়ার জন্য টাকাটা দিয়ে দিচ্ছে। অনেকে বড় লোকের বাড়ি গেলে ওই যে বলছিলাম না যে কিছু দিয়ে দেয়, দিয়ে দিছে। এখন ব্যাপারটা হচ্ছে ওইটা না, আমাদের যে পররাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী চারটাখানি কথা না, কিন্তু পররাষ্ট্রমন্ত্রীর কাজ কি? পৃথিবীর বিভিন্ন দেশের সাথে কূটনৈতিক সম্পর্কটা সুন্দর রাখা। আর যখন একজন পররাষ্ট্রমন্ত্রী ডিরেক্ট মিথ্যার আশ্রয় নেয়, আসলে মিথ্যার আশ্রয় কেন বলে, মানে সরকার তো টিকে আছে মিথ্যার উপর ভিত্তি করে, আপনারা সবাই জানেন, এটা তো মিথ্যার উপর ভিত্তি করে টিকে আছে। এই পররাষ্ট্রমন্ত্রী কি বললো যে আমাদের প্রধানমন্ত্রী, অবৈধ প্রধানমন্ত্রীর মেয়ে অসুস্থ, তার পাশে থাকা দরকার। কিন্তু আমার কথা হচ্ছে, সে হচ্ছে আপনারা জানেন বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক হচ্ছেন আমাদের যে অবৈধ প্রধানমন্ত্রী, তার মেয়ে পুতুল, সাইমা ওয়াজেদ পুতুল, আপনারা জানেন। তাহলে সে যদি এতই অসুস্থ হবে তাহলে এগারো তারিখে নেপালের কাঠমান্ডুতে কিভাবে সে ভাষণ দিল বলেন? কি এমন অসুস্থ যে নেপালের কাঠমান্ডুতে সে এগারো তারিখে ভাষণ দিল, তার পাশে থাকতে হবে? আসলে এটা একটা মিথ্যা। জাস্ট কিভাবে লজ্জা সহ্য করতে না পারে বাংলাদেশে কিভাবে আসবে, এটা একটা ওয়ে। এখন শুধু চায়না হুমকি একটা দিছে তা না যে বিরোধী দলগুলোর সাথে সম্পর্ক রাখবে, এটা না। চায়না জাস্ট বলছে আসলে দেশটা কি বাংলাদেশ না ইন্ডিয়ার না দিল্লির, আমি মানে হেল্প যে করবো, লোনটা দিব কাকে, বাংলাদেশকে না ইন্ডিয়াকে?
হয়তো পরক্ষণে আমাদের প্রধানমন্ত্রী বলছে হ্যাঁ অবভিয়াসলি বাংলাদেশকে, বাংলাদেশকে যদি দিতে হয় লোন তাহলে সবকিছু পরিচালনা ইন্ডিয়া কেন করে? এই প্রশ্নটাই করছে। যদি বাংলাদেশকে লোন দিতেই হয় তাহলে ইন্ডিয়া কেন এত কিছু পরিচালনা করবে? বাংলাদেশের সবকিছু তো ইন্ডিয়ার হাতে, ইন্ডিয়া নিয়ন্ত্রণ করতেছে, বুঝতে পারছেন? এখন আমার কথা হচ্ছে বিদায়ের প্রস্তুতিটা কি, এটা কত বড় একটা হুমকি এই সরকারের জন্য যে আপনি দেশে যান, সমস্যা নেই, আমরা এখন থেকে বিরোধী দলগুলোর সাথেও সম্পর্ক রাখবো, মানে যোগাযোগ রাখবে। তার মানে কি? কারণ চায়না জানে এই হেল্পটা যদি এই অবৈধ ফ্যাসিবাদী সরকারকে না করে চায়না, তাহলে তিন থেকে চার মাসের ভিতর বাংলাদেশের অবস্থা খুবই ভয়াবহ হবে। ডলার সংকটে বাংলাদেশে শ্রীলঙ্কার মতো কন্ডিশন হবে এবং তখন বিরোধী দলগুলোকে বলবে আন্দোলন করো, তখন অটোমেটিক ক্ষমতা ছাড়তে বাধ্য হবে। এই যে একটা থ্রেট, দেখেন যারা কূটনৈতিক ভাষায় কথা বলে তারা কিন্তু আপনাকে ডিরেক্ট থ্রেট করবে না, তারা আপনাকে কূটনৈতিক ভাষায় বোঝাবে যে আমরা কিন্তু এটা করতে পারি, এটার অর্থ কিন্তু এটাই যে তুমি যাও, এখন থেকে আমরা বিরোধী দলগুলোর সাথেও সকল রাজনৈতিক দলের সাথে যোগাযোগ রাখবো। এটা ছাড়া থ্রেট Sheikh Hasina কে, ডিরেক্ট থ্রেট, তুই যদি ইন্ডিয়া থেকে বের হইতে না পারিস তাহলে এদের সাথে আমি যোগাযোগ রাখবো এবং তোর পতন কিভাবে ঘটাইতে হয় সেটাও আমি একদম নিশ্চিত করব এবং এই অবৈধ প্রধানমন্ত্রীর পতন চায়না নিশ্চিত করবে। সেটার হাত একমাত্র চায়নার হাতে আছে। চায়না সেই কন্ডিশনে বাংলাদেশকে ফেলে দিচ্ছে অলরেডি। বাংলাদেশের ডলার সংকট এবং বাংলাদেশকে হেল্প করার মতো একটা দেশে এখন এই মুহূর্তে আছে, এই অবৈধ প্রধানমন্ত্রীকে রক্ষা করার মতো একটা দেশে আছে, সেটা হলো চায়না। এই চায়না যদি মুখ ফেরায় নেয় এ থাকা সম্ভব না, আর মুখ ফেরায় নেবে হান্ড্রেড পার্সেন্ট। কারণ এই তিস্তা প্রকল্প যদি চায়নাকে না দেয় তাহলে চায়না লোন দিবে না, আর তিস্তা প্রকল্প Sheikh Hasina র পক্ষে দেওয়া সম্ভব নয়। যে একটা কথা আছে না যে ডাঙ্গায় বাঘ জলে কুমির, সেরকম কন্ডিশন। কারণ আপনারা জানেন যদি এই মুহূর্তে চায়নাকে তিস্তা প্রকল্প দেয় সেই ক্ষেত্রে ইন্ডিয়া কি করবে, বাংলাদেশের সবকিছু ইন্ডিয়া পরিচালনা করে, Sheikh Hasina র পতন নিশ্চিত করবে এবং বিরোধী দলগুলোর সাথে কথা বলবে, ঠিক না? আবার এই যে চায়না যে ব্যাপারটা, চায়না যদি ইন্ডিয়ার ইন্ডিয়ার কাছ থেকে যদি Sheikh Hasina সরে না আসে, চায়নাও বিরোধী দলগুলোর সাথে কথা বলবে। তো সেই সেই প্রস্তুতি তো এক জায়গায়, বিদায়ের বিদায়ের ঘন্টা তো বাঁচতে যাইতেছে, বিদায়ের ঘন্টা কি বাঁচবে কিনা নিজেরাই চিন্তা করেন যে এই কন্ডিশনে পড়ে গেছে।
প্রতিনিয়ত দুর্নীতির এত এত বিস্ময়কর খবর প্রকাশিত হচ্ছে যে তাতে বাংলাদেশের জনগণ এখন বিস্মিত হওয়ার ক্ষমতাও প্রায় হারিয়ে ফেলেছেন। নাগরিকরা এখন আর বিস্মিত হন না। দুর্নীতির খবর প্রকাশ হলে এখনো হইচই হয়, কিন্তু তাতে একটা কৌতুকের চিত্র আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাই। মানে দাঁড়াচ্ছে, জানা খবর আবার নতুন করে জানালে মানুষ তাতে কোনো নতুনত্ব খুঁজে না পেয়ে সেগুলো নিয়ে বিভিন্ন ফান পোস্ট তৈরি করে, ট্রল করে বিনোদন নিতে চেষ্টা করে। যেমন পিএসসির সাবেক ড্রাইভার, চেয়ারম্যানের সাবেক ড্রাইভার আবেদ আলীর গল্প নিয়েও আমরা দেখতে পাচ্ছি। তবে সৈয়দ আবেদ আলী আবেদ আলীর গল্পটি সিনেমাকেও হার মানায়, কিন্তু তার যে উত্থান এবং বিপুল দুর্নীতির খবর পাওয়া যাচ্ছে তাতে মানুষ বিস্মিত না হয়ে বরং রোমাঞ্চিত বোধ করছে বলা যায়। আর এই রোমাঞ্চে বাবা সৈয়দ আবেদ আলী এবং পুত্র ছাত্রলীগ নেতা, ছাত্রলীগের ঢাকা মহানগর উত্তর শাখার ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা সম্পাদক সৈয়দ সোহানুর রহমান ওরফে সিয়াম যেভাবে নিজেদের দানবীর, গরিব দরদি ও ধর্মপরায়ণ হিসেবে প্রচার করেছে, তা যেন এই দুজনকে মুহূর্তেই ভাইরাল করে ছেড়েছে। একজন আবেদ আলী আসলে বাংলাদেশের বর্তমান শাসন ব্যবস্থারই প্রতিচ্ছবি। যেন আবেদ আলী মিথ্যা তথ্য দিয়ে চাকরি নিয়েছে। এর আগে তিনি কুলি হিসেবে ঢাকাতে কাজ করেছেন। অনেক কষ্টে নিজেকে তিনি তৈরি করেছেন বলে নিজেই বিভিন্ন বক্তব্যে বলেছেন। অনেক কষ্টকে সফলতার গল্প হিসেবে প্রচার করে তিনি এলাকার মানুষের কাছে দানবীর, সমাজ দরদি হিসেবে নিজেকে হাজির করেছেন বা জাহির করেছেন। নিজেকে তিনি ন্যায় এবং পরিশ্রমের মাধ্যমে ছোট থেকে বড় হওয়ার উদাহরণ হিসেবে সাধারণ মানুষের কাছে তুলে ধরেছেন এবং একই সাথে বাড়াবাড়ি রকমের নিজের ধর্মকর্মের প্রচার করে তিনি এক পরহেজগার প্রতিমূর্তি করে তুলেছেন এলাকাবাসীর সামনে। আর তার এই মহানুভবতার প্রচার বাবা ছেলে মিলেই সোশ্যাল মিডিয়াতে করতেন এবং সহাস্য বদনে মিডিয়ার সামনে নিজেই বলেছেন প্রশ্ন ফাঁসের টাকা তিনি আল্লাহ রাস্তায় খরচ করেছেন। আমি ইসলামের বিষয়ে কোনো বিশেষজ্ঞ নই, তবে এটা জানি যে ইসলামের যে কোনো ইবাদত কবুলের পূর্ব শর্ত হচ্ছে হালাল বা সৎভাবে জীবিকা উপার্জন করা। এখন এই মূল নীতি ভঙ্গ করে বাকি সবকিছুতে নিজের শ্রেষ্ঠত্ব এবং গৌরব প্রমাণের সাথে এখনকার ক্ষমতার একটা সাদৃশ্য আছে, আর সেটা হচ্ছে যে ভোটাধিকার জনগণের অন্যতম মৌলিক সাংবিধানিক অধিকার। এবার এই অধিকার হরণ করে বাকি সবকিছু জনগণের জন্য করা হচ্ছে বলে প্রচার করা হয়, সেটা আমরা প্রতিনিয়ত দেখি। জনগণের প্রত্যক্ষ ভোটে সংসদে জনপ্রতিনিধি নির্বাচনের যে সাংবিধানিক নীতি রয়েছে সেটা সংবিধানের দোহাই দিয়ে লঙ্ঘন করা হচ্ছে। ফলে গোড়ায় গলদ রেখে বাকি সবকিছুতে অতি সিরিয়াস মনোভাব দেখানোর যে নীতি আমরা আবেদ আলীর মধ্যে দেখছি, তা যেন রাষ্ট্রের ক্ষমতা চর্চার এক ধরনের বা ক্ষমতার চর্চার ধরনেরই এক নিপুণ প্রতিচ্ছবি। অন্যদিকে এক একজনের দুর্নীতির খবর প্রকাশিত হয় আর সোশ্যাল মিডিয়াতে তিনি ভাইরাল হয়ে ওঠেন। এর কারণ কি? আমার ক্ষুদ্র জ্ঞানে মনে হয় যে জনগণ এই দুর্নীতির বিরুদ্ধে সরকারের কোনো অঙ্গীকারই যেহেতু বিশ্বাস করে না এবং যাদের তথ্য বের হচ্ছে এরা প্রথমে সরকারের সমর্থক, পরে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা বা কর্মচারী বলে, ফলে জনগণের সরকার নিজেদের লোকদের বিরুদ্ধে নিজেদের প্রয়োজনীয় অভিযান চালাচ্ছে, এতে রাষ্ট্র বা জনগণের কোনো কল্যাণ নেই এমন ভাবেই দেখে থাকেন অনেকে। তাই এইসব খবর নিয়ে বিনোদন এবং কৌতুক করা ছাড়া তাদের হাতে আর কোনো অপশন নেই, কারণ প্রতিবাদ করে বিরুদ্ধ মত প্রকাশ করে তারা নিজেদের অনেক কাছের বা অনেক নেটিজেনকে রাষ্ট্রের নির্যাতনের মুখে পড়তে দেখেছে। ফলে এইসব বিষয় তো ভাইরাল হওয়ার মতো ঘটনা নয়। এগুলোকে জনগণ সিরিয়াসলি নিলে রাষ্ট্রের সব প্রতিষ্ঠান এবং দেশের রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তনের আওয়াজ শুনতে পাওয়া যেত। অন্যদিকে বিরোধী দলগুলো রুটিন সমালোচনা করছে, আমরা লক্ষ্য করছি, কিন্তু যেহেতু তাদের আমলেও দুর্নীতি হয়েছে এবং নিজেদের অনেক লোক দুর্নীতির মাধ্যমে সম্পদ অর্জন করেছেন, সংখ্যাটা যত কমই হোক, যেখানে মিডিয়ার খবরই বলা হচ্ছে আবেদ আলী যে প্রশ্ন ফাঁসের সাথে জড়িত তা এক দশক আগেই প্রশাসন জানতো। এই এক দশক কেন অপেক্ষা করা হলো তাহলে? এখন কেন তাদের নিয়ে এমন হট্টগোল শোনা যাচ্ছে? তার মানে দাঁড়াচ্ছে এই সরকারের কোনো সদিচ্ছা, এটা যা হচ্ছে এটা সরকারের কোনো সদিচ্ছার প্রতিফলন নয়, এটা সরকারের কৌশলেরই অংশ বলে মনে করছেন কেউ কেউ। অর্থাৎ শুধু একজন আবেদ আলী নন, গোটা বাংলাদেশের দুর্নীতি অকস্মাৎ বৃদ্ধি পেয়েছে তা নয়, কিন্তু সময় সময় এ নিয়ে আলোচনার যে ঝড় উঠে, এই দফার আলোচনা তার চেয়ে খানিকটা বেশি প্রেক্ষাপট হচ্ছে একুশ মে যুক্তরাষ্ট্র কর্তৃক বাংলাদেশের সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের বিরুদ্ধে আরোপিত নিষেধাজ্ঞা। নিষেধাজ্ঞা আরোপের কারণ হিসেবে যুক্তরাষ্ট্র দুর্নীতির কথা উল্লেখ করেছিল। জেনারেল আজিজের বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া হচ্ছে সেটি নেওয়া হচ্ছে সেকশন সাত হাজার একত্রিশ সি এর আওতায়। স্মরণ করা দরকার, Foreign Relations and Related Programs Appropriations অ্যাক্টের এই বিধির উপশিরোনাম হচ্ছে Anti Kleptocracy and Human Rights. আজিজের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের ক্ষেত্রে এই আইনের ব্যবহার যেটা লক্ষণীয় তা হচ্ছে ক্লেপ্টোক্রেসি বিশেষটির বিশেষ্যটির ব্যবহার। সাধারণ জ্ঞান থেকেও এটা বোধগম্য যে সাধারণত সাধারণভাবে দুর্নীতি, এমনকি যদি তা বড় আকারের আর্থিক দুর্নীতি হয়, তবে তাকে ক্লেপ্টোক্রেসির আওতায় আনা সম্ভব নয়। দুর্নীতির সঙ্গে ক্ষমতার একটা ঘনিষ্ঠ যোগসূত্র ছাড়া ক্লেপ্টোক্রেসি প্রতিষ্ঠা বা বিস্তার লাভ করে না। ফলে আমরা ধরে নিতে পারি যুক্তরাষ্ট্র এদিকটার উপর জোর দিতেই ক্লেপ্টোক্রেসি বিশেষ্যটি ব্যবহার করেছিল, এমনটা মনে করেন যুক্তরাষ্ট্রের ইলিনয় স্টেট ইউনিভার্সিটির ডিস্টিংগুইশড প্রফেসর আলী রিয়াজ। সম্প্রতি তিনি এক এক লেখায় মন্তব্য করেন যে দুর্নীতি বিষয়ক এসব ঘটনার সর্বশেষ বিষয় হচ্ছে সরকারি কর্ম কমিশনের পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হওয়ার অভিযোগের পরিপ্রেক্ষিতে কমিশনের দুজন উপপরিচালক, একজন সহকারী পরিচালক সহ সতেরো জনকে গ্রেপ্তার। গ্রেপ্তারকৃত ব্যক্তিদের মধ্যে পিএসসির সাবেক পরিচালক সৈয়দ আবেদ আলী আছেন। তাকে নিয়েও ইতিহাস ইতিমধ্যেই।